আসসালামু আলাইকুম আপনাদেরকে কয়েকটা নিউজ কার্ড দেখাবো আর এই নিউজ কার্ড দেখলে আর যে গত চার দিন থেকে পাঁচ দিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে যে নিউ ট্রেন্ড আসছে অথবা আগামী দিনে রাজনীতির মাঝে কি ঘটবে আপনি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন অনেকে বলবেন যে ভাই আপনি হেডলাইন কি দিচ্ছেন না আমি কিন্তু হেডলাইন সঠিক দিয়েছি আর এই যে একটা পর একটা কিউ কার্ড গুলো আপনার দেখছেন নিউজ এগুলো দেখা আমার কাছে মোটামুটি একটা নিশ্চিত যে বিএনপির একদম তৃণমূল পর্যায়ের খুবই ক্ষুধার্ত কিছু নেতাকর্মী আছে এরা মোটামুটি সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতা আনবে তো তারা কিভাবে আনবে তাদের কি সেই ক্ষমতা আছে আছে জনগণের কাছে বিএনপির ইমেজ নষ্ট করার জন্য খুব ভালো একটা ক্ষমতা তাদের তৈরি হয়েছে দেখেন না স্কুলের মধ্যে মাঠের মধ্যে ঘর বানায় বয়সে আছে হাহারি এক দিয়ে একজন আরেকজন রে কোপাকুপি চলতেছে মারামারি চলতেছে লুটপাট চলতেছে চাদাবাজি চলতেছে বন্ধ হচ্ছে হচ্ছে না জনাব তারেক রহমান সর্বোচ্চ লেভেলে চেষ্টা করছেন ইভেন দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে বিএনপি প্রথমবারের মতো ইতিহাসে মামলাও দিচ্ছেন কিন্তু আপনি থামার লক্ষণ দেখছেন দেখছেন না এখন বিএনপির তৃণমূল পর্যায়ের এই যে কথিত নেতাকর্মীরা আওয়ামী লীগের মধ্যে এরা আছে তো এরা যখন এই কর্মকাণ্ডগুলো করছে অপরদিকে আপনার ডক্টর ইউনুস সাহেব সম্পর্কে যে প্রচারণা শুরু হয়ে গেছে আপনারা দেখেন কতগুলো ইভেন্ট খোলা হয়েছে মানে না ডক্টর চাই আবার অপরদিকে তিনি বলছেন যে ডক্টর মোদী ইউনুস যদি আর দুই বছর থাকে দুই থেকে তিন বছর তাহলে বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুর প্রকৃত অর্থ হয়ে যাবে অপরদিকে আমেরিকা যখন আবার শুল্ক বাড়াচ্ছে তখন আমরা গরিব দেশ হয়ে যাচ্ছি বাট এমনি আমরা মোটামুটি দাবি করতে পারি আমরা অনেক দূর চলে যাচ্ছি এখন এই যে সার্কামস্টেন্স একটা তৈরি হয়েছে পরিবেশটা এই পরিবেশটা আগামী দিনে নির্বাচনে একটা প্রভাব ফেলবে যে কোনো মুহূর্তে যদি ডক্টর মোদী ইউনুস ঘোষণা দেয় অথবা আপনি দেখেন একজন পিনাকি তার বক্তব্য থেকে সার্জিস সার্জিস থেকে তাসনিম মানে তাসনিম জয়রা তারপর চলে আসছে ব্যারিস্টার ফুয়াদ এখন যেভাবে আস্তে আস্তে একটার পর একটা মানে যারা ক্যারেক্টারিস্টিক কথাবার্তা বলেন ইনফ্লুয়েন্স করেন তাদের প্রত্যেকের কিন্তু একটা সুনির্দিষ্ট লক্ষ্য মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সরকার গঠন করে হোক অথবা গণপরিষদ নির্বাচন করেই হোক অথবা আইনকে সিস্টেম করেই হোক অথবা জনগণের দাবির ভিত্তিতে হোক যেমন পিনাকি বলছিলেন যে ডক্টর ইনু যদি বলেন আমি আর থাকবো না মানুষ রাস্তায় শুইয়া নাকি গড়া করে দিবে তবে আমি খুব আশ্চর্য হই নাই দিতে পারে ভাই জাতির মধ্যে আছে দিবে সে ব্যক্তি জীবনে কি পাইছে বাংলাদেশের নাগরিক হিসেবে এটা তার সমস্যা না তার সমস্যা হচ্ছে পিনাকিতা তারা বলছে তুমি গড় দাও জিয়াফত হবে সে গড় দিয়ে ফেলবে গরুর মাংস খাওয়ার জন্য এর বাইরেও একটা গুষ্টি আছে আমরা আবার কি অরিজিনালি হতো ডক্টর মোদী ইউনুসকে ভালোবাসা যেমন ধরেন সার্জিস তারা জাতীয় নাগরিক পার্টি রাস্তা দিয়ে এরকম গড় দিল তাসতিনজারও দিল আমেরিকার রাস্তা না বাংলাদেশের বাঙ্গাচুরা রাস্তা দিতে পারে মানে এখানে যে কোনো সিচুয়েশন ক্রিয়েট হইতে পারে অন ডিমান্ডে ডক্টর মোহাম্মদ ইউনুস বলবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি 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 থাকবো থাকবো তখন বিএনপির অবস্থায় কি হবে বিএনপির বিরুদ্ধে পিনাকিদা যে অবস্থা নিয়েছেন বিএনপির নেতা কর্মীরা এখন ওনারা মাল্লু বলে গালি দেয় আমার কাছে খুবই আশ্চর্য লাগে যতদিন আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগ খেলানোর জন্য এই পিনাকিদা সহ বাকি যারা আছেন তাদের সবার ভক্ত ছিলেন জামাত ইসলাম আর বিএনপির নেতা কর্মীরা এখন আবার জামাতের তারা পিনাকিদা সহ বেরিস্টার ফুয়াদ সহ সবার ভক্ত কেন কারণ এখনো তাদেরকে টাচ করে নাই তবে আগে কিন্তু খেলা শেষ করছে এখন বিএনপির চোখের শোল হয়ে গেছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা কয়েকদিন পরে জামাতও হইতে পারে কারণ আগে বড় তারপর একটু ছোট তারপর একদম পিছিটারে শেষ করা যেটা হওয়ার দরকার এটা তো আপনি আসলে কি মনে করছেন যে বাংলাদেশে এই মুহূর্তে দুর্নীতি লুটপাট চাঁদাবাজি অন্যায় এই সিস্টেমগুলোর বিপরীতে নতুন একটা সিস্টেম তৈরি হওয়া সেই সিস্টেমকে তৈরি করতে আসলে কি ডক্টর ইউনুস পারবেন নাকি পারবেন না আর যদি পারেন তাহলে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী যারা আছেন তাদের ব্যাপারে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস কঠিন কোন সিদ্ধান্ত দৃষ্টিভঙ্গি নিতে পারবেন কারণ ইতিমধ্যে অনেকের নামে অনেক অভিযোগ উঠেছে যেগুলো নিয়ে তারা তলে তলে সেট আপেরও চেষ্টা করছে এমন বক্তব্য আমরা শুনছি কিন্তু কোনো ইনভেস্টিগেশন সরকারের পক্ষ থেকে কোন একটা ধর্ম কোনো কিছু কিন্তু আমরা দেখছি না তো আদৌ কি হবে নাকি মানে আমরা যেরকম একটা টোটাল সিস্টেম চাই এটা সম্ভব হবে তবে যেই গতিতে বিএনপির তৃণমূলের কিছু নেতাকর্মীরা দৌড়াচ্ছেন এই গতি থাকলে বিএনপি আপনি দেখবেন তারা নিজেরাই অন্যদের দরকার নাই তারাই ডক্টর ইউনুস কে ক্ষমতা নিয়ে আসবে ভিডিওটা থাকবে লেখারাই কেন